এবার আরামবাগ পৌরসভা কর্তৃক টোটোর রেজিস্ট্রেশন নম্বর ও লোগো না পেয়ে শতাধিক টোটো চালক পথে নেমে আন্দোলন শুরু করলো। বৃহস্পতিবার আরামবাগ পৌরসভা থেকে শুরু করে আরামবাগ মহকুমা শাসক ও থানায় একটি ডেপুটেশন দেয়। এই ডেপুটেশন ঘিরে সাময়িকভাবে উত্তেজনা দেখা দিলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এই সমস্ত টোটো চালকদের দাবি, বিগত বেশ কিছু বছর যাবৎ আরামবাগ পৌরসভা এবং তার সংলগ্ন কিছু এলাকায় টোটো চালিয়ে পরিবার পরিজন সহ জীবন নির্বাহ করে তারা। বর্তমানে প্রশাসন থেকে ঘোষণা করা হয়েছে, যে সমস্ত টোটো পৌরসভা থেকে দেওয়ার নম্বর পায়নি তারা এখন থেকে আর টোটো চালাতে পারবে না। তাই তাদের পৌরসভা থেকে যাতে নম্বর দেওয়া হয় সেই জন্য তারা আন্দোলন করে। জানা গেছে, আরামবাগ প্রশাসনের নিয়মের জালে বেকায়দায় পড়েছে এই সমস্ত টোটোর চালকরা। এই টোটো চালকদের প্রত্যেকের আয়ের উৎস এই টোটোগুলি। তাদের মধ্যে কেউ কেউ চড়া সুতে অথবা বাড়ির পরিজনদের গহনা বন্ধক দিয়ে এই টোটোগুলি কিনেছে এবং এখনো তার কিস্তি শোধ করতে পারেনি বলে টোটো চালকদের দাবি। এই রকম এক পরিস্থিতিতে এই সমস্ত রেজিস্ট্রেশন না পাওয়া টোটো চালকদের পরিবার পরিজনদের নিয়ে পথে বসতে হবে অথবা সপরিবারে আত্মহত্যার পথ বেছে নিতে হবে বলে জানায় তারা। তাই তাদের দাবি, আরামবাগ পৌরসভায় টোটো চালানোর অনুমতি দেওয়া হোক অথবা অন্য কোনো উপায়ে সৎ পথে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমরা যে রিক্সা ট্রলি আগে চালাতাম, আমাদের লাইসেন্স আছে আর আছে, আগে আমরা রিক্সা চালাতাম, ঠিক আছে। এখন টোটো উঠেছে, আমরা টোটো কিনে পুরাতন গাড়ি কিনে আমরা চালাচ্ছি, তো আমাদের লোগো পাচ্ছি না। এক হচ্ছে আমাদেরকে লোগো লোগো দিচ্ছেও না, আমাদেরকে লোগো দেবে, লোগো বন্ধ করে দেবে। চার তারিখ থেকে পুরো বন্ধ, আমাদের পুরো বন্ধ। হলদে গাড়ি হলদে কালার করতে হবে, অথবা আপনার হচ্ছে লোগো না থাকলে গাড়ি চলতে দেবে না। তাহলে আমাদের তো এটা পেটে লাত মারা হচ্ছে। এখন পৌরসভা এসেছি আমরা, এসডিও এসেছি, এবার যাবো আমরা থানায় যাবো।
আমাদেরকে করে খেতে দেবে না, চামারি করে খেতে হবে, সেইরকমই ধান্দা নিয়েছে। ওরা বলছে সব নতুন গাড়ি চাই, নতুন গাড়ি চাই। যা সবার কি টাকা বসানো আছে নতুন গাড়ি পাবে? পুরোনো গাড়ি কিনেছি আমরা। এইখানে আমাদের কতগুলো ছেলে আছে, নেতারা আছে। এখন পৌরসভায় আসছি। আমাদের দাবি সবাই লোক পাক, আরামবাগের সবাই লোক পাক, পৌরসভা সবাই করে খাক।
এ বিষয়ে আরামবাগ শহরের আইএনটিটিইউসির সভাপতি শেখ শফিকুল আলম বলেন, আরামবাগকে যানজট মুক্ত করতে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা আন্দোলন করছেন তাদের কথাও ভাবা হবে।
আরামবাগ টাউনে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমাদের প্রশাসনিক বৈঠক কয়েকবার হয়েছে। হবার পরে যেটা আরামবাগের নতুন সিদ্ধান্ত হয়েছে যে আরামবাগ টাউনের যে সব ছেলেরা আছে সেই সব ছেলেরা আরামবাগ টাউনে চালাতে পারবে, কিন্তু যেগুলো অঞ্চল থেকে আসছে অঞ্চলের গাড়িগুলো অঞ্চলেই চালাতে হবে। আর টোটোর নিয়ম হচ্ছে এটা, যেমন আগে হাতে টানা রিক্সা ছিল, রিক্সা যেমন পরিষেবা দেয়, একটা পাড়া থেকে একটা পাড়ায় এসে পরিষেবা দেয়, কি একটা পাড়া থেকে একটা স্ট্যান্ডে এসে পরিষেবা দেয়, সেরকমই টোটোর পরিষেবার সরকারি নিয়ম আছে।
কিন্তু অঞ্চলের টোটো চলে আসছে টাউনে, টাউনের টোটো অঞ্চলে চলে আসছে। সেই জন্যই প্রশাসন থেকে এ করা হয়েছিল যে আরামবাগ টাউন যাতে পরিষ্কার থাকে, কেন আরামবাগ টাউনে টোটোর জন্য প্রচণ্ড জঞ্জাট হয়ে যাচ্ছে। প্রচণ্ড জঞ্জাট হয়ে যাওয়ার কারণে আমরা আরামবাগ টাউনে আরামবাগ টাউনে পাঁচশো পৌরসভা থেকে লোগো দেওয়া হয়েছে। এর পরেও পুরো পরিকাঠামোটাকে ঠিক করার পরে আবার কিছু দেওয়া হবে। যেসব ছেলেরা আজকে আন্দোলন করতে গেছে তাদেরকেও বলা হয়েছে যে তোমরাও সব পাবে, টাউনের যেহেতু ছেলে তোমরা পাবে, কিন্তু আগে এটা পরিষ্কার হয়ে যায়। এবং মানে টোটো অফিসিয়ালি বন্ধ করা আছে দু থেকে আড়াই বছর, এখানে নতুন করে কেউ টোটো কিনবেন না, সেটাও প্রচার করে দেওয়া আছে, ইউনিয়ন থেকেও প্রচার করে দেওয়া আছে এবং প্রশাসন থেকেও প্রচার করে দেওয়া আছে, আর কেউ কিনবেন না। কিন্তু দিনের পর দিন মানুষ টোটো পরিষেবার মধ্যে চলে আসতে চাইছে। তাহলে টোটাল লোক যদি টোটো পরিষেবার মধ্যে চলে আসে তাহলে তো আরামবাগ জঞ্জাট হয়ে যাবে। সেই কারণে একটা নিয়ম করা হয়েছে, নিয়মটা আস্তে আস্তে বলবৎ করা হচ্ছে। এবং যারা আরামবাগ টাউনের অরিজিনালি এখনও পুরনো ছেলে কিছু বাকি রয়ে গেছে তাদেরকেও পরিষেবার মধ্যে নিয়ে আসা।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।